হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই যে চেয়ারে কে বসে আছে বলো তো, এটা হচ্ছে আমার মেয়ের শাশুড়ি। তো তার সাথে কিন্তু আমাদের রিয়ার ছেলেটা আছে কোলে, আর ওরা তো এসেই গেছে। তারপরে আমি রান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমার ভাত ডাল সবটা হয়ে গেছে। এবার জাস্ট বাঁধাকপির তরকারি হবে, এবার মাংস হবে। মেয়ের মাংসটা রেডি করছে। আর এখানে হচ্ছে আমড়ার চাটনি। তো এখন আমড়াটা বুঝতেই পারছো সবাই ঘরে ঘরে, আর যেহেতু আমাদের গাছ আছে, আর সেখান থেকে গাছ থেকে কুড়িয়ে এনেছে আমার বর, তো সেই জন্য আজকের একটু আমরা চাটনি করব। তো টমেটো ছিল, তো যেহেতু আমড়াগুলো আছে তো আমরা চাটনিটা করাটা ঠিক, তাই না? তো এই সেই জন্য একটু আমরা চাটনি করলাম। আর আমার এখানে গাছগুলো দেখো কি সুন্দর না, দেখলেই কিন্তু একদম মন ভরে যাবে। তো আমার খুব খুব ভালো লাগে। তো আমি যেখানে কাজ করি সেখানে এই গাছগুলো আমি রেখেছি। এটা কিন্তু একদমই প্লাস্টিক নয়, তোমরা কিন্তু দেখে ভাববে হয়তো প্লাস্টিক, তো না, যারা দূর থেকে দেখে ভাবে প্লাস্টিকের গাছ নাকি, আমি বলি না গো, এটা হচ্ছে আমার অরিজিনাল গাছ। তো তারপর আমার বরের অবস্থাটা দেখো, আমার বর কী করেছে, দাড়ি ফেলবে একদম সেই পুকুরে নেমে গেছে। তো সামনে আমাদের বিশাল বড় পুকুর, তোমরা দেখতেই পাচ্ছ সেই পুকুরটাকে। তো এই যে এইভাবে আর এক্সট্রা করে জল বাটি করে নিয়ে আর দাঁড়িয়ে ফেলতে হবে না। তো তারপরে দেখো এই যে মাংস এখানে আমার রান্না পুরো রেডি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের জাস্ট একবার দেখিয়ে দিই। তো দেখো তোমাদের দেখে হয়তো জিভে জল আসছে, তো যাদের যাদের জিভে জল চলে আসছে তো আমার বাড়ি চলে আসতে পারো। এরপরে কিন্তু এবারে কিন্তু পাঁপড় ভাজাটা বাকি আছে, তো এটা করলেই হয়ে যাবে। তো চলো আর একটা ধামাকা দিই, আমার শাশুড়ি মা কী করছে দেখো।
কি ঢেউনা না, ছি ছি,
তুমি ঠিক উঠেছো?
এই না
তুমি ঠিক উঠেছো?
আমি ঠিক দিতে পারি।
কেন ঘরের মধ্যে আছো আবার ঠিক উঠবে কেন?
হ্যাঁ, ঘরের মধ্যে ওরকম দাবি দিলে ঘরের মতন থাকলেও দাবি দিলে ভয় লাগে না।
তুমি তো ওইদিকে দেখছিলে, ওর ভয় লাগবে কেন?
না না, এইটা দেখছি না, এইগুলো আর এক দাবি।
এই দেখো কি মা কেমন ঠিক উঠেছে দেখো, সে বাচ্চাদের মতন।
অনেকটাই বেলা হয়ে গেছে। ও আমার মেয়ের শ্বশুরমশাইকে আর আমার বরকে দুজনকে খেতে দিয়ে দিলাম। আর জামাই হচ্ছে লজ্জাটে, তো ও ঘরের মধ্যে খাচ্ছিল। তো জাস্ট আমাদের সবাই খাওয়া দাওয়ার পরে আমার তো আর রেহাই নেই। তোমাদের বললাম যে অনেক দূর থেকে একজন আসবে, এই যে কামিজগুলো যে করতে দিয়েছিল না সেইগুলো আনতে, তো তার একটু একটু বাকি ছিল, সেইগুলো আমি খাওয়া দাওয়ার পরেই কিন্তু আবার রেডি করতে শুরু করে দিয়েছি। কারণ আমাকে ফোন করেছে তারা এক্ষুনি আসবে। তো তোমাদের একটু দেখিয়ে দেবো যে তারা কতজন আসবে বা আমার কি কি করতে দেবে আর কি কি নিয়ে যাবে সবটাই তোমাদের দেখাবো। আমি যে কামিজগুলো রেডি করেছিলাম তিনটে, তো সেইগুলো দেখো এসে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, এই দিদি ভাইয়ের বাড়ি অনেকটা দূরে বাড়ি, তো ওরা মানে আমার বাড়িটা পেছন দিকে, তো তাই জন্য তবুও আমার কাজ ভালো বলে তো আমার বাড়িতে ওরা আসছে। পুজোর সময় অনেক অনেক কাজ করেছে, তো ওদের খুব পছন্দ, তো আবার তারপরে কিন্তু আবার চলে এসেছে আমার বাড়িতে। তো ফোন করে বলে দিয়েছিল যে কামিজগুলো রেডি করতে, তো তোমাদের আমি দেখিয়েছি, এর কামিজ কাটিংগুলো সব দেখিয়েছি। এবার ফিটিংসটা দেখো। তো এক দিদিভাইদের বললাম যে একটু পরে তোমরা দেখিয়ে দাও, দেখে নাও, কেননা অনেক দূর থেকে আবার আসবে রিটার্ন, হয়তো ঢিলে ঢালা হলো সেই জন্য। তো দেখছে, দেখে ওদের খুব পছন্দ হয়েছে, যে কাটিংগুলোও পছন্দ। তো জাস্ট যেই জামাটা পরে এসেছে সেটাও দেখাচ্ছি যে এটা আমার কাছে ওর বানানো, তো সেই পুজোর সময় বানিয়েছিল, তো কত সুন্দর হয়েছে। তো তারপরে দেখো আবার কিন্তু ব্লাউজ বানাতে দিয়ে যাচ্ছে, কামিজ বানাতে, তো সবটাই, আবার পাটিওয়ালা প্যান্ট, সব কিছুটাই। তো এনাদের খুব খুব পছন্দ হয়েছে, আর আশা করি হয়তো তোমাদেরও ভালো লাগবে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরও। তো তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমার কাজ, হাতের কাজ ভালো, ফিটিংস ভালো, তো সবটাই নিয়ে কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজ আমি এত দূর এগোতে পারছি। তো দেখো এই যে এই দিদিভাইদের বাড়ি এক একজনের কয়লা সড়ক, একটা কার হচ্ছে বাট কোথায় যেন এটা ভুলে গেছি আমি, অনেকটা দূরে তো তাই জন্য, কি পোকপাড়ি বলে না, তো ওখানে বাটা বাটানগরের আগে পোকপাড়ি যেটা আছে ওটা। আর এখানে এইটা দিদিভাইয়ের বাড়ি হচ্ছে সেই সুভাষ উদ্যান কয়লা সড়কে, হ্যাঁ গভর্নমেন্ট কোয়ার্টারের কাছে বাড়ি। তো এরা অনেক দূর থেকেই আসছে, তো আমার বাড়িতে আসতে গেলে অটো ভাড়া ওদেরই লেগে যায় পনেরো কুড়ি টাকা করে অটো ভাড়া, আবার আমার ভেতর দিকে বাড়িতে। তো এরা কিন্তু দেখো যার কাজ ভালো হবে না তারা দূর দূর থেকে যত ভেতরেই থাকো না কেন ঠিক খুঁজে বার করবে। তো তেমনটাই আমার, তো আমি হয়তো বাড়ির ভেতরে কাজ করি, কেউ আমাকে জানে না, তবুও যারা যারা জানে হ্যাঁ তাদের সূত্র ধরে তো আরও অনেকেই চলে আসে। তো এই দিদিভাইরা আগে জানতো না, তো এনার বোনঝিকে আমাদের পাড়ায় দিয়েছে, তো ওর সব ব্লাউজগুলো দেখে দেখে ওদের খুব পছন্দ, তারপরে ওর বোনঝির সাথেই কিন্তু আমার বাড়ি চলে আসলো। তো একবার আসার মাত্রই তো সব এবার প্রত্যেক বারে বারে আসছে। তো তারপরে আমিও হয়তো একবার দুবার গেছি ওনাদের বাড়িতে কাজগুলো দিতে, যে এতবার আসবে এত দূর দূর থেকে। তো চলো দেখো একবার কিন্তু ওরা পরে দেখাবে তোমাদের। তো পুরোটা হয়তো দেখাতে পারবো না, কেননা হয়তো ফার্স্ট টাইম লজ্জা করবে, তো আমি এখনও জানি না ওরা ভিডিওর সামনে আসবে কি না। হ্যাঁ এই যে দেখো পরেছে কিন্তু, দেখো কত সুন্দর ফিটিংস হয়েছে। তো একবার পরা মাত্রই কিন্তু এদের কিন্তু পছন্দ হয়ে গেছে যে এরা একদম পুরো পারফেক্টভাবে ফিটিংস হয়ে গেছে। তো দেখো এই যে কি দারুণ নয়? তো তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি অনেক অনেক লোকের ভালোবাসা পাচ্ছি। তো সত্যিকারের কথা যে ইউটিউবে আসাতে আমার অনেক ভালো হয়েছে। তো তো এরা দেখো এবারে এদের বাড়ি চলে যাবে, তোমাদের সবাইকে কিন্তু একটু টাটা করে দাও দিদিভাইরা।
তা আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের আমি ভিডিওর সামনে আনবো, বলছে যে হ্যাঁ নিয়ে আসো। তো তারপরে দেখো এই যে এরা সব বাড়ি যাবে, এদের কাজ হয়ে গেছে, সবাইকে টাটা করে দিল। তো তোমরাও কিন্তু এইভাবে আমার সাথে কাজ করতে পারো বা আমাকে অনেক অনেক অর্ডার দিতে পারো। তো চলো, তারপর ওরা চলে যাওয়ার পরে কিন্তু মেয়ে জামাই সবাই চলে গেছে। আমাকে এবার রাত্রিরে যে মাংস তরকারি আছে শুধু রুটিটা বানাবো। তো রুটিটা বানানোর জন্য এই যে আমি এখানে বেলন চাকি নিয়ে নিয়েছি, এবারে আমি কিন্তু রুটিটা বানিয়ে নেব। আর সামনে পাঁপড় আছে, তো পাঁপড়টা এত ভালো হয়েছে, কম ভেজেছিলাম তো শেষ হয়ে গেছিলো। তো আমার শাশুড়ি মা বলছে আমাকে আর একটু পাঁপড় ভাজা দাও আমি খাবো। তো জাস্ট আমি একদিকে তেল বসিয়ে দিয়েছি আর একদিকে রুটি। তো দেরি হয়ে গেছে, আমার বর বলছে যে আমার জন্য রুটি বানিয়ে ফেলো। দেখো আমরা হচ্ছে লাইভে আমি আসি তো তার জন্য আমি আটাটা মাখিয়ে রাখি, আর তারপরে লাইভ থেকে যখন আসি তারপরে আমি কিন্তু রুটিটা করি। তো সেই জন্য একটু রাত হয়ে যায়। তো আমি রুটিটা করতে করতে এবার অনেকটাই রাত হয়ে গেছিলো। আর আমার শাশুড়িমা বলে আমাকে পাঁপড় ভাজা দাও, আমার দুপুরের পাঁপড়টা খুব ভালো হয়েছে। তো সেই জন্য জাস্ট আবার একটু আমি পাঁপড় ভেজে দেবো, দেওয়ার পরে কিন্তু আর আমার বরকে রুটি দেবো, মাংস তরকারি আছে তো হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো। তো চলো আজকের কিন্তু এই গরম গরম রুটি কিভাবে আমি করছি একটু দেখে নাও। তো আমি জাস্ট এইভাবেই পাঁপড় ভাজি একদিকে কাজ করি আর একদিকে রান্না বসিয়ে দিই, মানে দুদিকে আমার গ্যাসের দুদিকে টকটক করে আমার রান্না টান্না সব হয়ে যায়। তো একলা হাতে আমাকে সব কিছুটা করতে হয়। তো তোমরা কিভাবে কাজ করো একটু কমেন্ট করে জানিও। এই যে দেখো একসাথে কিন্তু রুটিগুলো আমি অনেক অনেক দিয়ে দিই, তারপরে কিন্তু গ্যাসের মধ্যে আমি সেঁকে নিই। তো রুটিটা কিভাবে করছি একটু তোমাদের আমি দেখিয়ে দিই। এই যে দেখো মাঝে মাঝে একবার করে আমি উল্টে দিচ্ছি, তারপরে কিন্তু একবার করে আমি সেঁকে নেবো। এই পাঁপড় ভাজাটাও কিন্তু খুব দারুণ নয়, একদম মশলা পাঁপড় তো খেতে আমার খুবই খুবই ভালো লাগে। তো দেখো এবারে আমাকে কিন্তু রুটিগুলো আমি একটা একটা করে বেরিয়ে দিয়ে সেঁকে নেবো। তো কীভাবে বেরিয়ে দিয়ে সেঁকছি দেখো, তো একদম ডুমো ডুমার এখানে পাঁপড় ভাজা আমার সবটা হয়ে গেছে। শাশুড়ি মাকে দেবো, তার আগে রুটিটা সেঁকে নিই, কেননা গ্যাসটা জ্বলছে তো আর ওনার কাছে গেলে একটু দেরি হবে, তাই জন্য একেবারে রুটি গোটা সেঁকে নিয়ে তারপরে আমি এইভাবেই কিন্তু রুটিগুলো করি। তো একসঙ্গে অনেকগুলো মানে রুটি আমি সেঁকে নেওয়ার পরে আবার বেরিয়ে দিয়ে কিন্তু আমি এইভাবে করে নিই। তো একদম কিন্তু ডুমো ডুমো হয়ে ফুলছে, তোমরা তোমরা দেখতেই পাচ্ছ যে কীভাবে করছি। তো এইভাবে একবার যদি তোমরা না জেনে থাকো তো অবশ্যই কিন্তু একবার এইভাবে রুটিগুলো করে দেখো। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে ঠিক দুটো বাজে। তোমরা সুস্থ থেকে ভালো থেকো, টাটা।